Hello and welcome everyone, this is Alamin Rahman, you are watching The Way of Solution. সকলকে স্বাগত টিডব্লিউএস এ। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা এপ্রিল মাসের সেকেন্ড উইকটা মিস করেছিলাম আর এখন থার্ড উইক। তো আমরা এপ্রিল মাসের সেকেন্ড উইক এবং থার্ড উইক একসঙ্গে আজকের এই ক্লাসে করব। আসলে আজকাল এতটাই প্রেশার যায় যে রেগুলারিটি মেনটেন করতে একটু কষ্ট হয়ে যায়, কেন ব্যাচের এত প্রেশার থাকে, রেগুলার আমার ক্লাস থাকে, তো সেই জন্য। চলো তো আমরা সেকেন্ড উইক এবং থার্ড উইক অর্থাৎ এইট টু টোয়েন্টি ফার্স্ট এপ্রিলের মধ্যে যে সমস্ত ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে সেইগুলোর ক্লাস আজ আমরা করব। তবে মনে রেখে দেবে এগুলোর কিন্তু কমপ্লিট প্লেলিস্ট আছে, সবেমাত্র বছরের শুরু, সো এখন থেকে অবহেলা না করে তোমরা এই কারেন্ট অ্যাফেয়ার্স যে সেকশন রয়েছে আমাদের অ্যাপের মধ্যে, এখানেও গিয়েও কিন্তু প্রতিটা ক্লাসের যে ক্লাস পিডিএফ সেটা প্লাস ভিডিও এখান থেকেও দেখতে পারবে, কিংবা ইউটিউবের প্লেলিস্ট থেকেও দেখতে পারবে। এছাড়া আমাদের এতগুলো করে ফ্রি ক্লাস চ্যানেলে হচ্ছে প্রতিদিনই, তোমরা সেই ক্লাসগুলিতে আসতে পারো। আর বর্তমানে দেখো আমাদের দুটো নতুন ব্যাচ লঞ্চ হয়েছে, একটা হচ্ছে রেলওয়ে ফাউন্ডেশন, তবে আজকেও স্পেশাল ডিসকাউন্ট চলছে, এর থেকে একটু কম প্রাইসেই তোমরা ভর্তি হতে পারবে দুটোতেই। SSC ফাউন্ডেশন, যারা SSC জিডি এবং এমটিএস টার্গেট করছো, রেলওয়ে ফাউন্ডেশনের মধ্যে আরপিএফ, কনস্টেবল এবং এনটিপিসি এবং গ্রুপ ডিদের জন্য মূলত রেলওয়ে ফাউন্ডেশন। আর এদিকে তো আমাদের all in one batch two point zero, এটা তো অবশ্যই খুব ভালো ব্যাচ, ছেলেমেয়েরা পড়াশুনো করছে, তুমিও চাইলে করতে পারবে। দেখো আর সমস্ত ক্লাসের লিঙ্ক এবং নোটিফিকেশন পাওয়ার জন্য the way of সলিউশনের যে ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপ আছে এখানে তুমি জয়েন করে নেবে, তাহলে লিঙ্ক নোটিফিকেশন সব পেয়ে যাবে। আজকের প্রথম প্রশ্ন দেখো, নিম্নের কোথায় সম্প্রতি যোগ মহোৎসব দু হাজার চব্বিশ আয়োজিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে Pune, option B correct answer. এই পুনে শহর কোথায় পড়ে বলো তো? পুনে হচ্ছে মহারাষ্ট্রতে অবস্থিত। এবং এই পুনে শহর কোন নদীর তীরে অবস্থিত? যেমন মনে রেখে দেবেন নাসিক শহর অবস্থিত হলো গোদাবরী নদীর তীরে, এগুলো জিওগ্রাফির মধ্যে স্ট্যাটিক জিকেতেও আমরা পড়ি, গোদাবরীর তীরে অবস্থিত। পুনে শহর যে নদীর তীরে অবস্থিত তা হলো মুলামুথা নদীর তীরে অবস্থিত হচ্ছে পুনে শহর। এটা পরীক্ষাতে অনেক সময় SSC তে আসে। তো এবারে দেখো যে যোগ মহোৎসব মূলত সেভেন্টি ফাইভ ডেজ কাউন্টডাউন। যোগ মহোৎসব কবে হয় সেটা আমরা প্রতি প্রত্যেকেই জানি, প্রতি বছর একুশে জুন। তো তার ঠিক পঁচাত্তর দিন আগে, মানে জাস্ট কাউন্টডাউন কাউন্টডাউন যে আমরা করে থাকি যে এইট নাইন এইভাবে আমরা করি, eight nine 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 eight seven six এইভাবে যে কাউন্টডাউন করি, সিমিলারলি যে যোগা মহোৎসবটার উদ্দেশ্যই হচ্ছে মূলত seventy five days countdown to International Day of Yoga two zero two four, এটা পুনে মহারাষ্ট্রতে আয়োজিত করা হলো। আর এই প্রশ্নটা পরীক্ষাতে অনেকবারই দিয়েছে, সেটা হচ্ছে আন্তর্জাতিক যোগ দিবস কবে, সেটা হচ্ছে টোয়েন্টি ফার্স্ট জুন।
নিম্নের কে প্রথম ভারতীয় মহিলা যিনি প্যারিস অলিম্পিক, দেখো দু হাজার কুড়িতে ছিল টোকিও অলিম্পিক, আর দু হাজার চব্বিশে যেটা আসছে সেটা হচ্ছে প্যারিস অলিম্পিক। তো নিম্নের কে প্রথম ভারতীয় মহিলা যিনি প্যারিস অলিম্পিকে জুরি মেম্বার হয়েছেন? তো কারেক্ট আনসার হচ্ছে Bilkis Mir from Jammu and Kashmir. দেখো, Bilkis Mir from Jammu and Kashmir is set to create history, তিনি ইতিহাস গড়তে চলেছেন, কারণ তিনি হচ্ছেন first women from India to serve as a jury member at this year Summer Olympic in Paris, যেটা ছাব্বিশ জুলাই থেকে আগস্ট ইলেভেনের মধ্যে আয়োজিত হবে প্যারিস, অর্থাৎ ফ্রান্সে। পরবর্তী দেখো সাগর কবচ, এটা হচ্ছে সামুদ্রিক নিরাপত্তা মহড়া, নিম্নের কোথায় আয়োজিত হয়েছে? তো সাগর কবচ এটা লক্ষাদ্বীপে। অ্যান্ড সম্প্রতিকালে আমি নিজেও লক্ষাদ্বীপ সিরিজের ভ্লগস দেখছিলাম, এত সুন্দর, এত দুর্দান্ত, শুধু আমার ব্যস্ত শিডিউল বলে সুযোগ পাচ্ছি না, বাট কখনো না কখনো যাব। দুর্দান্ত দুর্দান্ত। তো লক্ষাদ্বীপের রাজধানী কি, এটা পরীক্ষাতে অলরেডি এসছে, কেপিতে একবার এসেছিল, তো মনে রেখে দেবে, কভরাত্রি হবে কারেক্ট অ্যান্সার, লক্ষাদ্বীপের ক্যাপিটাল। তো correct answer option B. A two day coastal security exercise, security exercise এই জন্যই বলা হচ্ছে সামুদ্রিক নিরাপত্তা মহড়া, যার নাম সাগর কবচ। এটা একটা maritime security exercise conducted in U T. U T মানে ইউনিয়ন টেরিটরি। তাহলে আমাদের ভারতবর্ষে বর্তমান আঠাশটা আমাদের কি আছে অঙ্গরাজ্য, বা যেটাকে আমরা স্টেটস বলছি, আর আমাদের আটটা আছে কি আছে ইউটিজ, অর্থাৎ ইউনিয়ন টেরিটরিজ আছে। তার মধ্যে একটা ইউটিজ হলো আমাদের এই লক্ষদ্বীপ। তো right answer is option number B. Srinivas পালিয়াকে নিম্নের কোনটি নতুন সিইও হিসেবে নিযুক্ত করা হয়েছে? কোন সংস্থার সিইও, বা এটাতে বাংলাতে করলে প্রধান নির্বাহী কর্মকর্তা এমনও দিতে পারে, ইংরেজিতে দিলে চিফ এক্সিকিউটিভ অফিসার বা সিইও। কারেক্ট অ্যান্সার হবে উইপ্রো, অপশন নাম্বার এ। দেখো উইপ্রো হ্যাজ অ্যাপয়েন্টেড এই শ্রীনিবাস পিলাই, তাকে কি নিযুক্ত করেছেন? তো শ্রীনিবাস পালিয়াকে as its new chief executive officer or C E O, এবং তিনি তার উইপ্রোর যে ফর্মার সিইও ছিলেন তাকে রিপ্লেস করছেন, কারণ সে পদত্যাগ করেছেন। নিম্নের কাকে সম্প্রতি ষোলতম অর্থ কমিশনের সদস্য হিসেবে নিযুক্ত করা হয়েছে? প্রশ্নটা কিন্তু ভাবার মতো প্রশ্ন। দেখো সম্প্রতিকালে আমরা এই সিক্সটিন্থ ফাইন্যান্স কমিশনের কথা জেনেছি, এবং সিক্সটিন্থ ফাইন্যান্স কমিশনের যদি আমাদের প্রশ্ন আসে যে চেয়ারম্যানকে, তাহলে আমাদের উত্তর হবে কিন্তু অরবিন্দ পানাগারিয়া। এবারে আমরা জানি ভারতীয় সংবিধানের দুশো আশি সংখ্যক অনুচ্ছেদে আর্টিকেল টু এইটটিতে ফাইন্যান্স কমিশন গঠনের কথা বলা হয়েছে, consist of one chairman and four other member. তাহলে ফাইন্যান্স কমিশনে একজন চেয়ারম্যান থাকে আর কতজন আদার্স মেম্বার থাকে? সো ফোর মেম্বার থাকে।
এই যে জায়গাটা, তো এখানে কিন্তু অর্থ কমিশনের চেয়ারম্যানের কথা বলেনি, এই সদস্যদের মধ্য থেকে বলেছে। যেমন আরবিআইতে একজন গভর্নর থাকেন এবং বাকি চারজন ডেপুটি গভর্নর থাকেন, তাহলে তখন আমাদের কারেক্ট অ্যান্সার হবে মনোজ পান্ডা। রাইট অ্যান্সার হবে অপশন বি। নাহলে ভুল করে যেন অরবিন্দ পানাগারিয়া করো না, কারণ তিনি হচ্ছেন আমাদের সিক্সটিন ফাইন্যান্স কমিশনের চেয়ারম্যান। আর প্রথম অর্থ কমিশন কবে গঠন করা হয়েছিল? নাইনটিন হান্ড্রেড অ্যান্ড ফিফটি ওয়ানে। তোমরা পড়েছো N K Singh, K C Neogy, doctor Y V Reddy, এনারা সবাই কিন্তু অর্থ কমিশনের চেয়ারম্যান ছিলেন। দেখো, আর অর্থ কমিশন রাষ্ট্রপতি প্রতি পাঁচ বছর অন্তর গঠন করে থাকেন। The government has appointed economist, অর্থনীতিবিদ কে? মনোজ পান্ডা। তাহলে মনোজ পান্ডাকে অ্যাপয়েন্ট করা হয়েছে as a member of sixteen finance commission. এবং মনে রাখবো sixteen finance commission chaired by, মানে কে প্রতিনিধিত্ব করছেন বা চেয়ারম্যানকে, রাইট অ্যান্সার হচ্ছে অরবিন্দ পানাগারিয়া অ্যান্ড বাকি থাকে ফোর আদার মেম্বার। হকি ইন্ডিয়ার আমাদের যে সিনিয়র যে ওমেন্স টিম রয়েছে তার কোচ হিসেবে, এবং অলওয়েজ মনে রেখে দেবে এই কোচদেরকে কি প্রাইজ দেওয়া হয়, দ্রোণাচার্য পুরস্কার। অনেক সময় প্রশ্ন আসে জাতীয় ক্রীড়া পুরস্কারের তরফ থেকে যে ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ পুরস্কার কোনটি, তো আমরা মনে রেখে দেবো দ্রোণাচার্য পুরস্কার। তো হকি ইন্ডিয়া যে সিনিয়র জাতীয় মহিলা হকি দলের প্রধান কোচ হিসেবে কাকে অ্যাপয়েন্ট করা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে মনে রেখে দেবে Harendra Singh, option number D correct answer. Former Indian hockey player, তিনি হচ্ছেন ভারতের একজন প্রাক্তন hockey player and Dronacharya awardee, অর্থাৎ তিনি দ্রোণাচার্য পুরস্কারও কিন্তু জিতেছেন। তিনি কে? তিনি হলেন Harendra Singh. Has been selected by Hockey India দ্বারা তাকে নির্বাচিত করা হয়েছে as the coach of senior national women's hockey team. Correct answer option D. প্রতি বছর কোন তারিখে পালিত হয় বিশ্ব হোমিওপ্যাথি দিবস? এই হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা বলা হয় ডক্টর স্যামুয়েল হ্যানিম্যানকে। তার জন্মদিন উপলক্ষে কিন্তু প্রতি বছর দশ এপ্রিল কিন্তু বিশ্ব হোমিওপ্যাথি দিবস। মনে রাখবে আমরা সম্প্রতিকালেই পড়েছিলাম, সেটা ছিল সেভেন্থ অফ এপ্রিল। তো সেভেন্থ অফ এপ্রিলটাও ইম্পর্টেন্ট, এটাকে আমরা কি হিসেবে ডিনোট করেছিলাম? এটা হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিষ্ঠাতা দিবস হিসাবে ওয়ার্ল্ড হেলথ ডে। আর সিমিলারলি এর পরেই আরেকটা দিবস, সেটা হচ্ছে টেন্থ এপ্রিল। এপ্রিল মাসে এই স্বাস্থ্য সম্পর্কিত এই দুটো দিবস কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এরপর লিভার ডে আছে। দেখো তো কারেক্ট অ্যান্সার হচ্ছে আমাদের দশই এপ্রিল। দেখো ওয়ার্ল্ড হোমিওপ্যাথি ডে এটা কবে হচ্ছে? এটা হচ্ছে tenth April. The theme for World Homeopathy Day দু হাজার চব্বিশের থিম হচ্ছে, সেটা হচ্ছে empowering research enhancing proficiency a homeopathy supervision. হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতাকে এটা দিয়ে একটা স্ট্যাটিক প্রশ্ন হয়, ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান। তার জন্মবার্ষিকী উপলক্ষে এটি দশই এপ্রিল সাধারণত পালিত হয়ে থাকে। এফ ওয়ান, এফ ওয়ান মানে হচ্ছে Formula One. Formula One Japanese Grand Prix দু হাজার চব্বিশ বিজয়ী হয়েছেন বা উইনার হয়েছেন কে? Correct answer Max Verstappen. দেখো Max Verstappen has become the winner of Formula One Japanese Grand Prix দু হাজার চব্বিশ।
সাইমন হ্যারিস সম্প্রতি কোন দেশের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন? সঠিক উত্তর হবে আয়ারল্যান্ড। দেখো, Simon Harris become the new prime minister of Ireland. আয়ারল্যান্ডের নতুন প্রাইম মিনিস্টার হয়েছেন কে? Simon Harris. Simon Harris become Ireland's youngest ever prime minister, এটাও মনে রেখে দেবে, তিনি হচ্ছেন ইয়ংগেস্ট বা তরুণ প্রাইম মিনিস্টার হয়েছেন। প্রথম বেসরকারি ব্যাংক হিসেবে কোনটি লাক্ষাদ্বীপে একটি শাখা স্থাপন করতে চলেছে? তো সঠিক উত্তর হচ্ছে লার্জেস্ট যে প্রাইভেটের মধ্যে ব্যাংক পড়ে সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাংক। তো রাইট অ্যান্সার হচ্ছে option number B, H D F C bank. Sridhar Jagdishan হলো এইচডিএফসি ব্যাংকের সিইও। তো H D F C bank bank become the first private sector bank to established a branch in Lakshadweep. তো রাইট অ্যান্সার হচ্ছে option number B. Asian wrestling championship দু হাজার চব্বিশ কোন দেশে আয়োজিত হচ্ছে হয়েছে সম্প্রতিকালে এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপ? সঠিক উত্তর মনে রেখে দেবে কিরগিজস্তান, অপশন নাম্বার সি। এবং ভারতের যে দল ছিল এই দু হাজার চব্বিশ এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে টোটাল নটা পদক জেতে, যার মধ্যে চারটি ছিল সিলভার মেডেল এবং পাঁচটা ছিল ব্রোঞ্জ মেডেল। তো পাঁচ এবং চার টোটাল নটা পদক কিন্তু আমরা জিতেছি। এবং এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ এটা কোথায়? কিরগিজস্তানে আয়োজিত হলো। তো রাইট অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার সি। ভোপালের আছে ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি, যেমন মনে রেখে দেবে হায়দ্রাবাদে আছে ন্যাশনাল পুলিশ একাডেমি, এটা পরীক্ষাতে দিয়েছিল একবার। তাহলে ভোপালের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি বা এনজেসি ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির নতুন ডিরেক্টর হিসেবে নিয়োগ করা হয়েছে কাকে? সঠিক উত্তর মনে রেখে দেবে অনিরুদ্ধ বোস। ইনি হচ্ছেন একজন জাস্টিস। দেখো সুপ্রিম কোর্টের জাস্টিস, সুপ্রিম কোর্টের বিচারপতি তিনি Aniruddha Bose has been appointed as the new director of the National Judicial Academy in Bhopal. Right answer হচ্ছে অপশন নাম্বার সি। সম্প্রতি সিবিআই, দেখো সিবিআই এর ডাইরেক্টর জেনারেলকে, এটা তো পরীক্ষাতে আসে এবং তোমাদেরকে আমি আজকে এইচ ডব্লিউ দিলাম যে চটপট তোমরা কমেন্ট করবে সিবিআই বা সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের বর্তমান ডাইরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত আছেন। তো সিবিআই এর নতুন যুগ্ম পরিচালক, ওকে, জয়েন্ট হিসেবে আরো একজনকে অ্যাড করা হয়েছে, তিনি কে? তিনি হলেন অনুরাগ কুমার। দেখো অনুরাগ কুমার ইনি হচ্ছেন একজন সিনিয়র আইপিএস অফিসার, তো তাকে অ্যাপয়েন্ট করা হয়েছে জয়েন্ট ডাইরেক্টর হিসেবে। কিসের? সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা সিবিআই এর জয়েন্ট ডাইরেক্টর জেনারেল হিসেবে তাকে অ্যাপয়েন্ট করা হয়েছে। আর এটার উত্তর কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে দেবে যে সিবিআই এর বর্তমান ডাইরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত আছে। এবং পর্বটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, কেননা আমি তোমাদেরকে যদি আমার গ্যাপও হয় ব্যস্ততার কারণে আমি কিন্তু সেটা পূরণ করে দিই, ফুলফিল করে দিই। তার কারণ হচ্ছে এই যে কারেন্ট অ্যাফেয়ার্স যে ছন্দে চলছে, যে রিদমটে চলছে, এটা ব্রেক করা যাবে না। এবং যে যে নোটসগুলো আমি করিয়ে দিচ্ছি এইগুলোই পড়বে, এর মধ্য থেকে ইম্পর্টেন্টগুলোই তুলে নিয়ে আসি।
নলিন নেগিকে সম্প্রতি নিম্নের কোনটির প্রধান নির্বাহী কর্তা বা সিইও হিসেবে নিযুক্ত হয়েছে? এগুলোকে বলা হয় ফিনটেক ইন্ডাস্ট্রির মধ্যে পড়ে, যেমন ফোনপে, গুগল পে কিংবা পেটিএম কিংবা ভারত পে আছে, এগুলো সব পেমেন্ট মাধ্যম, তাই না? তো সঠিক উত্তর হচ্ছে ভারত পে। রাইট অ্যান্সার হচ্ছে অপশন এ। দেখো, ফিনটেক ফার্ম ভারত পে কাকে অ্যানাউন্স করেছে? ইন্টারিম সিইও হিসেবে ছিল এই নলিন নেগি, তাকে নতুন চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে পদোন্নতি করেছে। তো রাইট অ্যান্সার হচ্ছে Bharat Pay, option number A. বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরের তালিকায় বিশ্বের ওয়ার্ল্ড মোস্ট বিজিয়েস্ট এয়ারপোর্ট কোনটা? এর তালিকায় দিল্লি বিমানবন্দরের স্থান কত? আমার মনে পড়ে আমি গত বছরে বোধ হয় দু হাজার না গত বছরের আগে, গত বছর তেইশ গেল, বাইশে বাইশে আমি ব্যাঙ্গালোর যাব, কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি। তো যখন ওই যে সিকিউরিটি চেক পাস করে জাস্ট বোর্ডিংয়ের জন্য সবাই যেখানে লাইন দেয়, তো সেই জায়গায় একদম গ্রাউন্ড ফ্লোরে যে আছে না কলকাতা এয়ারপোর্টে, সিঁড়ি দিয়ে নিচে নেমে, তো ওই জায়গায় আমি দাঁড়িয়ে আছি এবং অনেক প্যাসেঞ্জারও দাঁড়িয়ে আছে ব্যাঙ্গালোর যাওয়ার ফ্লাইট। তো কিছুক্ষণ পর একজন ওদের মধ্যে থেকে একজন স্টাফ আসে, এসে বলে স্যার আমি কিন্তু আপনার ছাত্রী, আমি নামটা ভুলে যাচ্ছি, পরে আমাকে ইনস্টাতে মেসেজও দিয়েছিল, আমি নামটা ভুলে যাচ্ছি, ও কিন্তু ওখানে কাজ করে এবং দেখে শুনে ভাল লাগে যে না সব জায়গায় গেলে ছেলে মেয়েদের কোথাও না কোথাও খুঁজে পায়, ভালো লেগেছিল। তো প্রশ্ন আবার আসি বিমানবন্দরে, বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরের তালিকায় দিল্লি বিমানবন্দরের স্থান কত? দিল্লির বিমানবন্দরটার বলে যে আইজিআই, হ্যাঁ ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হচ্ছে আমাদের দিল্লি এয়ারপোর্ট। এটাও অনেক ব্যস্ততম বিমানবন্দর। এখানে এত বড় এয়ারপোর্ট, মানে কোন কোথায় কোন গেট খুঁজে পেতে পেতেই সময় লেগে যায় এবং হেঁটে হেঁটে আসতেই পাঁচ মিনিট দশ মিনিট সময় লেগে যায়। তো রাইট অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার বি, দশতম ব্যস্ততম এয়ারপোর্ট। মূলত এই যে এসিআই মানে এয়ারপোর্টস কাউন্সিল ইন্টারন্যাশনাল একটা র্যাঙ্কিং রিলিজ করেছে এবং সেখানে বলা হচ্ছে দিল্লির যে আমাদের ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে এটা টপ টেনের মধ্যে র্যাঙ্ক করে দিয়েছে বিজিয়েস্ট এয়ারপোর্ট হিসাবে ওয়ার্ল্ডের মধ্যে। তো রাইট অ্যান্সার হচ্ছে option number B. Hybrid pitch, এই পিচ মানে কি পিচ? ক্রিকেট পিচ, রাস্তার পিচ নয়। তো হাইব্রিড পিচ প্রযুক্তি ব্যবহার করা ভারতের প্রথম স্টেডিয়াম কোনটি? হিমাচল প্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের যে স্টেডিয়াম আছে ধর্মশালাতে, তো সেটাই হচ্ছে রাইট অ্যান্সার। তো রাইট অ্যান্সার হচ্ছে ধর্মশালা স্টেডিয়াম। এখানে একটা বিসিসিআই কর্তৃক একটা নতুন টেকনোলজির উদ্ভাবন করা হয়েছে যেটাকে বলা হচ্ছে হাইব্রিড পিচ প্রযুক্তি। তো এইচপিসিএ মানে হচ্ছে আমাদের যে হিমাচল প্রদেশের ক্রিকেট অ্যাসোসিয়েশন আছে তাদের যে স্টেডিয়াম ধর্মশালাতে আছে, এটাই হচ্ছে ফার্স্ট ইন্ডিয়ান ভেন্যু হচ্ছে যেখানে হাইব্রিড পিচ টেকনোলজি থাকছে। রাইট অ্যান্সার হচ্ছে অপশন সি।
World Future Energy Summit দু হাজার চব্বিশ কোথায় আয়োজিত হচ্ছে? কারেক্ট আনসার হচ্ছে আবুধাবিতে। দেখো সিক্সটিন্থ, এটা হচ্ছে ষোলোতম এডিশনের হবে ওয়ার্ল্ড ফিউচার এনার্জি সামিট। এটা রিসেন্টলি কোথায় হলো? আবুধাবিতে হলো এবং সেখানে বিভিন্ন গ্লোবাল লিডার আসলো, পলিসি মেকাররা আসলো, বিভিন্ন এক্সপার্টরা আসলো এই ফিল্ডের। কি জন্য? সাস্টেনেবল এনার্জি অ্যান্ড ক্লাইমেট ইনিশিয়েটিভের জন্য। রাইট অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার এ। প্রতি বছর কোন তারিখে জাতীয় সিভিল সার্ভিস দিবস? আচ্ছা, ভারতীয় সিভিল সার্ভিসের জনক কাকে বলে? এই প্রশ্নটার উত্তর কমেন্ট করো তো দেখি। যারা ভারতের গভর্নর, গভর্নর জেনারেল, ভাইসরয় চ্যাপ্টারটা পড়েছো নিশ্চয়ই প্রশ্নটার সম্মুখীন হয়েছো। তেমনি ভারতের জাতীয় এই আমাদের জাতীয় সিভিল সার্ভিস দিবস বা ন্যাশনাল সিভিল সার্ভিস ডে প্রতি বছর একুশে এপ্রিল পালিত হয়। ভিভিআই এই দিবস পরীক্ষাতে আসে। তো এভরি ইয়ার প্রতি বছর টোয়েন্টি ফার্স্ট এপ্রিল, একুশ এপ্রিল কি হিসাবে সেলিব্রেট করা হয়? National Civil Service Day. Right answer option C. আর প্রতি বছর কোন তারিখে বিশ্ব লিভার দিবস? তো সঠিক উত্তর হয়ে যাবে উনিশে এপ্রিল। ওয়ার্ল্ড লিভার ডে কবে পালিত হয়? উনিশ এপ্রিল। মূলত যে ইম্পর্টেন্স অফ লিভার হেলথ এবং তার জন্যই অ্যাওয়ারনেস, লিভারের যে স্বাস্থ্য দিক থেকে যে হেলথ এর দিকে আমাদের খেয়াল রাখতে হবে, সেজন্যই মূলত একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার লক্ষ্যে উনিশে এপ্রিল বিশ্ব লিভার দিবস পালিত হয়। ভারত তিনটে স্টার দাও। অ্যাডমিরাল আর হরিকুমার ছিলেন না আমাদের বর্তমান চিফ অফ নেভাল স্টাফ বা ভারতীয় নৌবাহিনীর প্রধান ছিলেন, সেটা চেঞ্জ হচ্ছে কারণ তিনি রিটায়ার্ড হচ্ছেন। এটা খুব মন দিয়ে শুনবে। সেটা হচ্ছে ভারতীয় নৌবাহিনীর পরবর্তী প্রধান হিসাবে, অর্থাৎ ভারতীয় নৌসেনার পরবর্তী প্রধানকে, এভাবেও প্রশ্ন আসে যে ইন্ডিয়ান নেভি বা ভারতীয় নৌসেনার প্রধান হিসাবে কে নিযুক্ত হলেন, এভাবেও আসতে পারে। আনসার সেমই হবে। রাইট অ্যান্সার মনে রেখে দেবে দীনেশ কুমার ত্রিপাঠী, আগে ছিলেন আর হরিকুমার। এখানে ডিটেল আমি এনেছি। Government has appointed Vice Admiral Dinesh Kumar Tripathi, যিনি বর্তমানে Vice Chief of Naval Staff হিসেবে ছিলেন, তো তাকে next Chief of Naval Staff বা ভারতীয় নৌবাহিনীর প্রধান হিসেবে তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ থেকেই অ্যাপয়েন্ট করা হচ্ছে। Present Chief of Naval Staff হচ্ছেন অ্যাডমিরাল আর হরিকুমার, যিনি কিন্তু রিটায়ার হচ্ছেন এই তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশে। এই কারণে ভারতীয় নৌসেনার বা ইন্ডিয়ান নেভির পরবর্তী প্রধান হচ্ছেন দীনেশ কুমার ত্রিপাঠী। ডাব্লিউবিপি কেপির প্রস্তুতির সেরা ব্যাচ আমি বলবো এই ব্যাচটি, যেটা আমাদের টু পয়েন্ট জিরো ব্যাচ। আর এখানে কিন্তু আমরা এরকম monthly current affairs A four প্যাটার্নে যেটা থাকে, ইন জেনারেলি বাকিদের জন্য তেইশ টাকা প্রাইস থাকে, তুমি চাইলে এটা কালেক্ট করতে পারো আমাদের অ্যাপে যারা এ ফোর সাইজে পিডিএফ নাও। তো বেস্ট কোয়ালিটি কন্টেন্ট দিয়ে আমরা ডিজাইন করেছি এই ব্যাচটি টু পয়েন্ট জিরো। যারা ডাব্লিউবিপি কেপি ছাত্রছাত্রী আছো, চোখ বন্ধ করে নো ডাউট ভরসা করতে পারো, পয়সা উসুল ব্যাচ একেবারে, কারণ এখানে এমন কোনো বিষয় নেই যে সেদিকে আমরা নজর রাখছি না। অলরেডি এই ব্যাচেই আমরা এগুলো ব্যাচের শুরুতে বলিনি, but time to time time to time আমরা এই সমস্ত বিষয় অ্যাড করছি। এখানে কিন্তু আমরা এই ব্যাচে দশটা ফুল সেট প্রোভাইড করে দিচ্ছি, দশটা ফুল লেন্থ টেস্ট, যেটা হচ্ছে এইটটি ফাইভ মার্কসের, এবং সব বিষয়ে থিওরিটিক্যাল যে ক্লাস যাকে বলে সেটা কিন্তু তুমি পাবে এই ব্যাচ থেকে। চলো এরপরে এই সমস্ত তো ব্যাচ চলছেই। এরপরে দেখো কোন ভারতীয় বিমানবন্দর আবার সেরা স্টাফ বিহেভিয়ারের জন্য স্কাইট্র্যাক্স কর্তৃক দু হাজার চব্বিশে পুরস্কার জিতেছে? তো জিএমআর হায়দ্রাবাদ যে বিমানবন্দর সেটা, দেখো জিএমআর হায়দ্রাবাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তারা কিন্তু জিতেছে best airport staff in India and South এশিয়ার মধ্যে অ্যাওয়ার্ড, কাদের কর্তৃক? স্কাইট্র্যাক্স কর্তৃক। তো রাইট অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার এ। বেঙ্গালুরুর যে কমফর্ট করে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে ওটাও দুর্দান্ত বিমানবন্দর। আইপিএল এর ইতিহাসে দ্বিতীয় খেলোয়াড় হিসেবে ও মহেন্দ্র সিং ধোনি যা খেলছে বর্তমানে, লাস্টের দিকে নামছে একদম ডেথ ওভারের দিকে ফাইনালে, এবং সে পারফরমেন্স কি দেখার মতো, এবং সেই সময় যে পরিমাণ ক্রাউড লেভেল বা সেই পরিমাণ তিনি ব্যাটিং করতে আসছেন, সেই যে মোমেন্ট কি দারুণ, হ্যাঁ সত্যি মানে সবাই অপেক্ষা করে থাকি যে কখন তিনি নামবেন। আমার তো মাঝে মধ্যে মনে হয়, দেখো আমরা তো এই বিষয় ওই ক্রিকেট বিশেষজ্ঞ না, বাট আমরা যারা সাধারণ মানুষ হিসেবে, আমাদের গ্রাম বাংলার মানুষ হিসেবে মাঝে মধ্যে মনে হয় যে স্যার আপনি প্রথমে নামুন, আপনি প্রথমে নামুন, ধুমধাম ছয় চার খেলুন, তারপরে কিছু একটা রান ভালো জায়গায় যাবে। বাট আমাদের তো আমাদের সেই বাংলা প্রযুক্তি, কিন্তু বিষয় হলো তারা সে বিষয়ে আরো এক্সপার্ট স্ট্র্যাটেজি মেনটেন করে, বাট দারুণ খেলছে, যে পরিমাণে স্ট্রাইক রেট কোথায় চলে যাচ্ছে, তিনশোর কাছে স্ট্রাইক রেট চলে যাচ্ছে। তো প্রশ্ন হচ্ছে আইপিএল এর ইতিহাসে দ্বিতীয় খেলোয়াড় হিসাবে দুশো পঞ্চাশটি ম্যাচ খেলেছেন কে সম্প্রতি? দেখো দুশো পঞ্চাশ তো এম এস ধোনির আছেই আছে, এবং তারপর সেকেন্ড হিসাবে অ্যান্ড অনলি রোহিত শর্মা কিন্তু সেই হিস্ট্রিটা আবার ক্রিয়েট করছেন, তিনিও হিটম্যান, দুর্দান্ত দুর্দান্ত খেলেন। তো আফটার ধোনি, ধোনির পর যদি আফটার ধোনি আমরা দেখি, Rohit Sharma become the become player to play two fifty I P L দু হাজার আট সালে চালু হয়, তো মনে রেখে দেবে। আর two fifty I P L match Rohit Sharma তিনি former captain of M I and দুর্দান্ত খেলে, এবং এমআইও একটা successful team, two fifty league premier লিগে ম্যাচ খেলে ফেলেছে, এবং তিনি সেকেন্ড প্লেয়ার হয়েছেন যিনি এম এস ধোনির পর রেকর্ডটা করেছেন বা এতগুলো ম্যাচ খেলেছেন। সম্প্রতি স্কাইট্র্যাক্স অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে সেরা বিমানবন্দরের পুরস্কার জিতেছে কোনটা? এটা এর আগের বারেও সেম ছিল বোধহয়, এই দুটো বিমানবন্দর একদম পরপর থাকে, যেটা হচ্ছে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পাওয়া যায়, আর একটা হচ্ছে সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর, মনে রেখে দেবে। তো হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এটা হচ্ছে দোহাতে, মানে কোথায়? কাতারে, দোহা কাতারে। এটা কিন্তু ওয়ার্ল্ডস বেস্ট এয়ারপোর্ট, এই যে স্কাইট্র্যাক্স কর্তৃক এটাকেই ওয়ার্ল্ড বেস্ট তার যে এক্সেপশনাল সার্ভিস ফ্যাসিলিটিসের জন্য।
আমার তো এয়ারপোর্টের সবচেয়ে বেস্ট ফ্যাসিলিটি যেটা মনে হয় লজ ফ্যাসিলিটি। ওই কার্ড থাকলে পাঞ্চ করো এবং যাও, বসো, খাও, শো, যা ইচ্ছে তাই করো। আমার মনে হয় সবচেয়ে বেস্ট লাগে এটা। প্রতি বছর কোন তারিখে বিশ্ব ঐতিহ্য দিবস? আচ্ছা, এটা ইন্টারন্যাশনাল সাইটস অফ মনুমেন্টসও কিন্তু বলা হয়ে থাকে। আমি বলে দিচ্ছি ওয়ার্ল্ড হেরিটেজ ডে, বা যেটাকে আমরা যেমন বলি না ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, তেমনি এই যে বিশ্ব ঐতিহ্য দিবস বা ওয়ার্ল্ড হেরিটেজ ডে, এর আরেকটা নামও আছে। এটা প্রতি বছর আঠারোই এপ্রিল। এটা হচ্ছে International Day of Monuments and Site. যত আমাদের মনুমেন্টস অ্যান্ড সাইটস আছে তার রক্ষণাবেক্ষণের জন্যই কিন্তু একটা অ্যাওয়ারনেসের জন্য এই দিবসটা পালন করা হয়। এবং ইউনেস্কো এটা নাইনটিন এইটটি থ্রিতে কিন্তু ফার্স্ট টাইম সেলিব্রেট করে। তারপর থেকে আমরা আঠারোই এপ্রিল এই বিশ্ব ঐতিহ্য দিবস উদযাপন করে থাকি। ভারত ব্রাহ্মস সুপারসনিক যে ক্রুজ মিসাইল কোন দেশে সম্প্রতি পাঠিয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে ফার্স্ট ব্যাচ তাদেরকে এ করেছে, হস্তান্তর করেছে। কারেক্ট আনসার হচ্ছে ফিলিপাইন। এটা ভালো প্রশ্ন, মনে রাখবে যে India delivered the first batch of BrahMos supersonic cruise missile to the Philippines. তাহলে ফার্স্ট ব্যাচের যে সুপারসনিক ক্রুজ মিসাইল এটা কাদেরকে ডেলিভার করা হলো? সেটা হচ্ছে ফিলিপাইন্সকে। Right answer option B. এরপর নলিন প্রভাতকে নিম্নের কোনটির মহাপরিচালক? দেখো মহাপরিচালক মানে হচ্ছে ডাইরেক্টর জেনারেল হিসাব, এটাও স্টার দিয়ে নেবে, ভালো প্রশ্ন। এনএসজি নাম শুনেছো নিশ্চয়ই, তো right answer option number A, National Security Guard বা সিনিয়র ইন্ডিয়ান পুলিশ অফিসার বা আইপিএস অফিসার। এই Nalin Prabhat has been appointed the Director General of National Security Guard বা এনএসজি ডাইরেক্টর জেনারেল হিসেবে তিনি কিন্তু অ্যাপয়েন্ট হয়েছেন। এই ছিল প্রশ্ন, এই ছাব্বিশটা প্রশ্ন তুলে নেবে এই সেকেন্ড উইক এবং থার্ড উইকের মধ্যে থেকে, এইগুলোই কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, চলো, আর বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার জন্য the way of solution এবং টিডব্লিউএস একাডেমি সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্লেলিস্ট সেকশন থেকে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে আমার প্লেলিস্ট ফলো করতে পারবে, যেখানে আমি প্রচুর gk এক্সপ্রেস বা ইত্যাদি করিয়ে রেখেছি। আর একটা বিষয় মনে রেখে দেবে, এই যে WBP কেপি ছাত্রছাত্রীরা যারা টু পয়েন্ট জিরো ব্যাচে পড়ছো তাদের কথা বলছি না, কারণ তাদের ঠিক আমরা আমাদের মতো করে সাইজ করে নেব, সাইজ করে নেবো বললে আমাদের প্ল্যানিং অনুসারে এ করে নেব। বক্তব্য যেটা হচ্ছে, যারা ইউটিউব দেখে পড়াশোনা করো বা অন্য কোথাও পড়াশোনা করো, যদি তোমার চ্যাপ্টার শেষ হয়ে গিয়ে থাকে, তোমরা যেটাতে এখন ফোকাস করবে সেটাকে বলা হচ্ছে মক টেস্ট। তো মক টেস্টের দুটো সোর্স আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে আমাদের যে টোয়েন্টি প্র্যাকটিস সেটের ইবুক আছে, এই ইবুকটা নিলে তুমি এখানে ওএমআর কপি পেয়ে যাবে। এটা এই ইবুকটা খুলে জাস্ট ওএমআর এর কুড়ি কপি প্রিন্ট করবে, কুড়িটা টেস্ট দেবে। এটা একটা জিনিস তুমি কালেক্ট করতে পারো। এটা টিডব্লিউএস একাডেমি অ্যাপে ইবুক সেকশনের মধ্যে পাবে। এটা হচ্ছে ইবুক, এটা হচ্ছে একটা পিডিএফ। তো কুড়িটা প্র্যাকটিস সেটের পিডিএফ ফোনে ওপেন করবে, একটা একটা করে সেট, আর কুড়ির কপি জাস্ট ওই ওএমআরটা প্রিন্ট করবে। এতে ওএমআরও দেওয়া আছে। তুমি কি করবে, ওএমআরটা দোকানে গিয়ে বলবে দাদা এটা কুড়ি কপি প্রিন্ট করে দিন। তো সেই ওএমআরটা নিয়ে এটা একটা প্র্যাকটিস কমপ্লিট করো। আরেকটা যেটা করবে সেটা হচ্ছে আমাদের এই যে অনলাইনে যারা টেস্ট দেবে ফিফটিন মক আমরা প্রোভাইড করছি, জাস্ট রুপিস ওয়ান টোয়েন্টি, আর এটা ওয়ান ফোর নাইন বোধ হয়। তো এই ফিফটিন মক, এটা অনলাইন মক, এই এটা অ্যাপে তোমরা পেইড টেস্টের মধ্যে পাবে। ওকে, আর একটা বিষয় তোমাদেরকে বলে রাখি, আমাদের আরেকটা জিনিস লঞ্চ হচ্ছে, সেটা হচ্ছে সমাধান ব্যাচ। আমি আর কিছু বলবো না, জাস্ট এতটুকু বলে রাখবো কাদের জন্য সমাধান ব্যাচ। একদম স্বল্প প্রাইস থাকবে এবং এতে দুর্দান্ত কিছু অফার করা হবে। সমাধান ব্যাচ, এটা হবে একটা প্র্যাকটিস ব্যাচ। কি প্র্যাকটিস জানো? এটা হবে একটা প্র্যাকটিস ব্যাচ, স্পেশালি ডিজাইন করা হবে পিওয়াই কিউ, ডাব্লিউপি কেপির পিওয়াই কিউ। অ্যান্ড আমি তো শুধু gk নিয়ে কাজ করছিলাম, তোমরা হয়তো অনেকে জানো, এখানে থাকবে gk, এখানে থাকবে ম্যাথস, এখানে থাকবে রিজনিং, এখানে থাকবে ইংলিশ, অল একদম দু হাজার আঠারো থেকে পিআরবি নতুন প্যাটার্নে পরীক্ষা নিচ্ছে, আঠারো সাল থেকে লাস্ট যে চব্বিশে পরীক্ষা হলো, মানে তেইশে রিক্রুটমেন্ট, এই ফুল মানে একদম কারেন্ট প্রথম থেকে শেষ পুরো অল সাবজেক্টের ওপর আমরা ডিজাইন করছি। একটা ব্যাচ আসবে, সমাধান ব্যাচ, জাস্ট তোমাদের সামনে জাস্ট নামটা রিভিল করলাম, বাকি বিশদ বিবরণ আমরা খুব তাড়াতাড়ি তোমাদের সামনে রিভিল করব। খুব স্বল্প মূল্যে থাকবে, যাতে ইচ অ্যান্ড এভরিওয়ান এটা নিতে পারে। চলো, অল the best.